আরে এখানে আবার স্পিড ব্রেকার কবে দিল? দেখছেন কত বড় স্পিড ব্রেকার দিছে, এটাকে ছিল না এখানে, এত বড় স্পিড ব্রেকার দিছে, মানুষ তো অ্যাক্সিডেন্ট করবো, দুনিয়ার বড় স্পিড ব্রেকার দেওয়ার তো একটা লিমিট আছে, সিস্টেম আছে। আর বাংলাদেশের যতটা স্পিড ব্রেকার আছে, মানে আমার মনে হয় না যে কোনোটা মাপজোক করে দিছে, এগুলা জাস্ট আইডিয়ার উপরে আন্দাজে একটা বসাই দিছে, ওইটাই হয়ে গেছে স্পিড ব্রেকার। আর অন্যান্য দেশে যদি স্পিড ব্রেকার দেয়, তারা একদম মাপজোক করে গাড়ির মাপটাপ অনুযায়ী তারা হিসাব করে দেয় কোন জায়গায় কতটুকু উঁচা দিতে হবে। আর বাংলাদেশে তো একটা দিলেই হইলো, মানে এই অবস্থা আর কি, একটা দিলেই হইলো আর কি, এই অবস্থা। এ রাস্তায় বসে কি ধ্যান করতেছে নাকি বুঝলাম না। পিছের তা এসে যখন একটা গাড়ি মাইরা দিব তখন টের পাইব।